সেই প্রশ্ন শুনে কেন উত্তেজিত হবে? কেন প্রশ্নগুলোর মানে প্রত্যেকটা ধরে ধরে উত্তর আসবে না? ফলে সবটাই এমন তো নয় যে যারা প্রস্তুত ছিলেন না, অল্প সময়ে তাদেরকে কেউ প্রস্তুতি প্রস্তুত করে পাঠিয়ে দিয়েছে। আজকে যে প্রেস কনফারেন্সে বলা হলো রাজ্য পুলিশ কলকাতা পুলিশের পরিবারের তরফ থেকে, আমি বিশ্বাস করি না।
নজিরবিহীন ঘটনা, পুলিশের স্ত্রীরা পথে নামলেন, তারা প্রেস কনফারেন্স করলেন। কেন শুভেন্দু অধিকারী বরাহনন্দন বলেছেন মনোজ ভার্মাকে? আমি বলছি, যখন এই মা বোন যারা পথে নেমেছিলেন আজকে, তারা যখন অনুব্রত মণ্ডল যখন আক্রমণ করেছিলেন, তাদেরকে যখন আক্রমণ করেছিলেন, তাদেরকে টার্গেট করেছিলেন, তখন কিন্তু তাদের প্রেস কনফারেন্স আমরা দেখিনি। যদিও তারা বলছে রবীন্দ্র সদনে করেছিলাম, সেখানে কিন্তু একটা অনুব্রত নিয়ে কোনো রকম প্রতিবাদ ছিল না। সেই প্রশ্ন আমরা করতেই তারা রীতিমতো মেজাজ হারালেন, তারা উদ্ধত হলেন। কার্যত কুণাল ঘোষ আমাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি আক্রমণও করছেন, আমরা নাকি যারা প্রশ্ন করেছি তারা ঠিক মতো বাংলাটাও বলতে পারি না। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, কথা বলবো। স্যার, কুণাল ঘোষেরও আক্রমণ, আমরা নাকি যারা প্রশ্ন করেছি ওনাদেরকে ঠিক মতো বাংলাটাও বলতে পারি না, কেন প্রশ্ন করেছি, এই এই করে চেঁচিয়েছে, আমাদের মিমিক্রি করেছেন।
দাদা, আমি কুণাল ঘোষকে নিয়ে একটা কথাও বলতে চাই না। আমি মানে খবরটা যখন আমি দেখলাম যে পুলিশের পরিবারের সদস্যরা প্রেস করছে, আমি বিশ্বাস করো প্রথমে বিশ্বাস করতে পারিনি, কারণ আমরা একটা ঘরানায় রাজনীতি বিশ্লেষণ করে অভ্যস্ত। আমার সঙ্গে সঙ্গে মাথায় আসলো, তাহলে পুলিশ কি তাহলে আইনগতভাবে রক্ষা করতে পারছে না? আমার বারবার মনে হলো তখন যে তাহলে পুলিশের বিরুদ্ধে যে কুকথা, যেটা নিয়ে আমরা সবসময় সরব, তাহলে পুলিশ এমন কোনো এনভায়রনমেন্ট তৃণমূল শাসনকালে তৈরি করতে পারেনি যার জন্য অনুব্রত মণ্ডল হোক, বিরোধী দলের নেতা হোক বা এক্স ওয়াই জেড হোক, তারা তাদের মতন কথা বলে যাচ্ছে। তার মানে রাজ্যে আইন যে ভেঙে পড়েছে, পুলিশের বউরাও বলছেন। রাজ্যে যে সত্যি আইন বলে কিছু নেই, সেটা বাইরের লোক বলছে না, পুলিশের ঘরের লোক বলছে। এবং আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে যারা চলতে পারেন, যারা মানে অনুব্রত মণ্ডল হোক, অন্য কোনো বিরোধী নেতা হোক, তারা যদি এই ধরনের কথা বলেন, তাহলে তারা আইনের মাধ্যমেই তাদের শাস্তির বিধান আছে। তার মানে
তাদের স্ত্রীরা বলছেন যে কলকাতা পুলিশ সুরক্ষা দেয়, তাদেরকে আপনারা অপমান করতে পারেন না।
আবারও তোমায় বলছি, তার মানে আমাদের রাজ্যে আইনের শাসন নেই। এটা মানে পুলিশের পরিবারের সদস্যরাই পরিষ্কার আঙুল দিয়ে দেখালেন যে আইন মোতাবেক তারা পুলিশ তার ব্যবস্থা নিতে পারছে না, না হলে কেন রাজ মানে এই অভিযোগটা আসবে এবং তাদের রাস্তায় নামতে হবে। এটা ক। দ্বিতীয় যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে আরো বেশি গুরুত্বপূর্ণ, যে দেখো পুলিশ নিজেদের মানে কাজ বা নিজেদের যে আত্মরক্ষা বা নিজেদের সম্মান বা নিজেদের সার্ভিস রক্ষা, সম্মান রক্ষা, এটা তো পুলিশই যথেষ্ট। আমি বিশ্বাস করি কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের বহু মানুষ আছেন যারা কিন্তু নিজেদের সম্মান বাঁচানোর জন্য যথেষ্ট। মানে তাদের সম্মান বাঁচাতে কেন পরিবারকে আসতে হবে, এটা আমার কাছে বিস্ময়কর। থার্ড যে বিষয়টা মনে হয়েছে যে দেখো, আমাদের রাজ্যে সমস্ত সবসময়ই শাসক দল বেশ কয়েক, বিশেষ করে প্রফেশনাল সংস্থা আসার পরে, মানে পেশাদারি সংস্থাকে দিয়ে নির্বাচনী রাজনীতি বা দল পরিচালনায় সাহায্য যবের থেকে এসছে, তবে থেকে আমি বলতে পারি যে একের পর এক নানা ধরনের নাটক হয়েছে, একের পর এক নানা ধরনের নির্মাণ হয়েছে, যেটা আমরা পলিটিক্যাল সায়েন্সের ভাষায় বলি পোস্ট ট্রুথ, অর্থাৎ সামান্য সত্য বাকিটা মিথ্যে দিয়ে প্রতিষ্ঠা কিছু করো। ফলে এই মিথ তৈরি করো বা পোস্ট ট্রুথ বলো, এই পোস্ট ট্রুথ বা মিথ তৈরি করবার করবার আরেকটা পরিকল্পনা না তো, না হলে আমার কাছে যেটা বারবার মনে হচ্ছে যে যেভাবে প্রেস কনফারেন্সটা হলো, নর্মাল একটা প্রেস কনফারেন্সের সাধারণ যেভাবে আলোচনা হয়, ব্যাখ্যা হয় বা পয়েন্ট রাখা হয় বা প্রশ্ন নেওয়া হয়, এই প্রশ্নটা আমার কিন্তু থাকছে। কিন্তু একই সাথে তোমায় আমি বলছি, কোনো পুলিশ কর্মী, কোনো শিক্ষক কারো বিরুদ্ধে যে ভাষা আজকাল রাজনীতিবিদরা ব্যবহার করছেন তার আমি তীব্র নিন্দা করি, তীব্র নিন্দা করি। এবং
আমি বলছি স্যার, স্ত্রীরা স্ত্রীদেরকে আমরা যখন জিজ্ঞাসা করলাম যে ঠিক আছে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন, কি করেছেন, অনুব্রত পার্টটা গেল। যখন অভয়া কাণ্ড ঘটলো, যখন কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার যখন অ্যারেস্ট হলো, সিভিক ভলেন্টিয়ার কিনা কলকাতা পুলিশ জানাতে পারলেন না। আমি দেখছিলাম এবিপি আনন্দের একজন সাংবাদিক যে ওটা কি আপনাদের সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার যাকে অ্যারেস্ট করেছেন, সঙ্গে সঙ্গে ওনারা অ্যাভয়েড করে গেলেন প্রশ্নটা, ওনারা জানাতে পারলেন না। তাহলে তখন এই এই পুলিশ এই পুলিশের স্ত্রীরা কোথায় ছিল?
না, এটা সিলেক্টিভ, মানে এটা কেন বারবার আমার মনে হচ্ছে যে শাসক দল তৈরি করে পাঠিয়েছে কিনা এই প্রশ্নটা রাখতে হচ্ছে বা সংশয় তৈরি হচ্ছে, তার কারণটাই হলো যে অনুব্রত মণ্ডলের মতন তো খারাপ কথা ভারতবর্ষে আর কেউ বলেনি। শাসক দলের নেতা অনুব্রত মণ্ডল মা বোনদের উদ্দেশ্যে যে কুরুচিকর কথা বলেছে, বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলেছে, অত্যাচারের কথা বলেছে, মানে বাড়ির মানে অফিসে আক্রমণ করে তাকে বের করে আনার কথা বলেছে পুলিশ অফিসারকে, কখন বডি শেমিং করেছে, তার আগে উনি ঘড়ি দেখিয়ে মানে মানে একজন ডিএসপি কে যেভাবে অর্ডার করেছেন, ফলে অনুব্রত মণ্ডলকে নিয়ে তারা যদি রাস্তায় নামতেন তাহলে কিন্তু আজকে তাদের প্রতিবাদটা মানানসই হতো। আজকে যে পুলিশের উঠতো না। যে পুলিশের পরিবারের সদস্যরা এসছেন তাদেরকে আমি সম্মান জানিয়ে বলছি যে আপনারা শুধু সিলেক্টিভ তা নয়, আমাদের একজন বিশ্লেষকের চোখে আমার মনে হয়েছে যে আপনাদেরকে শাসক দল পাঠিয়েছে, আমাদেরকে মনে হচ্ছে যে এটা একটা নির্বাচনের চমক হিসাবে পাঠিয়েছে। আজকে আপনারা কিন্তু সত্যিই সহানুভূতি আমাদের পেতেন যদি আপনারা অনুব্রত মণ্ডলের ঘটনা বা অতীতে শাসক দল যে কদর্য ভাষায় কথা বলেছে, এমনকি শাসক দলের মুখপাত্র যে ভাষায় শুভেন্দু অধিকারী জন্ম নিয়ে কথা বলেছেন, সেই সমস্ত সেই সময় যদি আপনারা সরব হতেন, সেই সময় যদি বলতেন যে এই ধরনের কথা বলা যায় না, এই ধরনের এটার অপসংস্কৃতি, আমরা যেটা দিনের পর দিন বলি, সেটা দিলীপ ঘোষ বললেও বলি, সেটা শুভেন্দু অধিকারী বললেও বলি, সেটা অনুব্রত মণ্ডল বললেও বলি, ফলে আমরা যেটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, আপনারা কেন সেই সময় বলতে পারেননি? কেন অনুব্রত মণ্ডলের সময় আপনারা চুপ করেছিলেন? কেন আপনারা কথা বলতে পারেননি? আজকে আপনাদের এই এই ব্যাখ্যা, আপনাদের হঠাৎ করে সিলেক্টিভ অবস্থান, কোনো একটা বিশেষ রাজনৈতিক দলের দিকে আঙ্গুল তুলছেন, বিশেষ নেতার দিকে আঙ্গুল তুলছেন, তখন কিন্তু মনে হচ্ছে যে আপনাদেরকে শাসক দল পাঠিয়েছে, তখন কিন্তু মনে হচ্ছে যে আপনারা সিলেক্টিভ, তখন কিন্তু মনে হচ্ছে যে কেউ আপনাদেরকে পাট দিয়ে পাঠিয়েছে, তখন কিন্তু মনে হচ্ছে যে আপনারা সামগ্রিকভাবে পুলিশের বা এই অপসংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়াবার দাঁড়াবার জন্য প্রেস কনফারেন্স করেননি, আপনারা একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টির হয়ে কথা বলবার জন্যই এসছেন। আবারও বলছি, আপনার এই এই ধরনের কনফারেন্স পুলিশ পুলিশের পরিবার বলা হচ্ছে, দেখো আমি ব্যক্তিগতভাবে মনে করি সব পুলিশের পরিবার এটা হতেই পারে না, আমি এটা বিশ্বাস করি। আজ আমি বিশ্বাস করি না, কারণ পুলিশের পরিবারের সাথে তো আমারও সম্পর্ক আছে।
কেন
পুলিশের কোনো অফিসার, মানে যার মেরুদণ্ড আছে, যে পুলিশের আত্মসম্মান আছে, যে পুলিশ মানে ডিগনিটির সাথে কাজ করেন, তিনি তার ওয়াইফকে পাঠাবেন না, পাঠাতে পারবেন
কেন মানে এই পরিবারের স্ত্রীরা এসেছেন বলে কেন আপনি এই বিষয়টাকে দেখছেন যে বাড়ির মহিলাদেরকে নামিয়ে দিয়েছে? এটা কিন্তু কোনো পুলিশ অফিসার যার সিদ্ধারা সোজা সে করতে পারে না, কেন?
আমি পারে না। কারণটা হলো দেখো, তারা জানে যে যদি শুভেন্দু অধিকারী কোনো অন্যায় করে আমি আইনের মাধ্যমেই তার শাস্তি দিব। মানে তারা মনে করেন, মানে যারা আইনের রক্ষক তারা বিশ্বাস করেন যে আইনের পরিধির মাধ্যমেই সমাধান সম্ভব, যদি কেউ অন্যায় করে আইনের মাধ্যমেই তার সমাধান সম্ভব।
পরিবার শেষ অস্ত্র কখন প্রয়োগ করা হয়? যারা আইনের রক্ষক তারা আইনের মাধ্যমে গিয়ে পারছে না, সেই জন্যই পরিবারকে ব্যবহার করছে। আমি জিজ্ঞাসা করছি স্যার, আপনার ক্ষেত্রেই জিজ্ঞাসা করছি, আপনাকে অনেকবার আক্রমণের শিকার হতে হয়েছে, কখনো কি আপনার পরিবারকে রাস্তায় নামিয়েছে?
না, কেন রাখাবো? আমাদের আমরা ভদ্র মানুষ, আমরা কেন আমরা পড়াশোনা করে এই জায়গায় এসে এসে পৌঁছেছি। আমাদের কাছে মানে সমস্ত রাজনৈতিক দল সমান চোখ। আমরা তৃণমূলকে যে চোখ দিয়ে দেখি, বিজেপিকেও সেই চোখ দেখি, সিপিএমকেও সেই চোখ দিয়ে দেখি, আরএসপিকেও সেই চোখ দিয়ে দেখি। ফলে আমরা সিলেক্টিভ নই। আর আমাকে শাসক দল বললো আর আমি সঙ্গে সঙ্গে নেমে গেলাম, বা আমাকে বিরোধী দল বললো তাই আমার পরিবারের সদস্যকে নামিয়ে দিলাম, এ কাজ আমরা কেন করব? এবং আমি বিশ্বাস করি, আবারও বলছি তোমাকে, পুলিশের সামগ্রিক পুলিশের এই বক্তব্য হতে পারে না, কারণ সামগ্রিক পরিবার হতেই পারে না, আমি বিশ্বাসই করি না।
সামগ্রিক পরিবার হতে পারে
তার কারণটা হলো যে পুলিশের যারা অফিসার, পুলিশের যারা দক্ষ অফিসার, পুলিশের যারা সৎ অফিসার, তারা বিশ্বাস করেন, মনে প্রাণে বিশ্বাস করেন যে আইনের মাধ্যমেই যে কোনো অন্যায়ের সমাধান করা সম্ভব। কারণ কোনো তারা বিশ্বাস করেন যে যদি কেউ এই ধরনের অপসংস্কৃতি ব্যবহার করে বা খারাপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, তাহলে আইন পরিষ্কার করে বলে দিয়েছে তার বিরুদ্ধে কি কি ধারায় মামলা হবে, তার বিরুদ্ধে কি ধরনের শাস্তি আছে। ফলে তাকে পরিবারকে নামিয়ে দিতে হবে না, আইনের মধ্যেই এনাফ সুযোগ আছে, আইন এনাফ সুযোগ দিচ্ছে। আইনের পরিধি এতটাই মজবুত যে আইনের মাধ্যমেই এই ধরনের বক্তব্যগুলোর কে শাস্তি দেওয়া যায়, এই ধরনের যারা বক্তা তাদেরকে শাস্তি দেওয়া যায়। ফলে তার পুলিশ প্রশাসনের পরিবারকে নামিয়ে দেওয়ার যে উদ্যোগটা, এটা কোনো অনেস্ট পুলিশ অফিসার বা যিনি মানে আইনের উপর বিশ্বাস রাখেন তিনি কখনোই মনে করবেন না যে আমার পরিবারকে নামিয়ে দিতে হবে, বরং এটা দুর্বলতার মনে হবে যে ভাই আমি পারছি না। তার মানে রাজ্যের পুলিশের উপরে পুলিশ পারছে না জন্য কি পরিবারকে নামাতে হচ্ছে, এই প্রশ্নটা আসবে। এবং একসাথে আরেকটা প্রশ্ন আমি তোমাকে রাখতে চাই যে এটা কিন্তু একটু দুর্ভাগ্যেরও বিষয় যে দেখো মানে মানে এই যে পরিবারের সদস্যরা নেমে গেলেন এবং বিরোধী দলের নেতাকে আক্রমণ করলেন, এবং যেটা বিরোধী দলের নেতা অন্যায় শব্দ যদি ব্যবহার করেন তার তীব্র নিন্দা করছি আমি, কিন্তু এট the same time আমি তোমায় বলছি সিলেক্টিভ কেন?
আর
তাহলে কি এমন কি যে এদেরকে নামা নামতে বাধ্য করলো? অর্থাৎ পুলিশ প্রশাসনে পুলিশ প্রশাসনের একাংশের উপর কি এমন চাপ আছে যে তোমার পরিবারের সদস্যকেও প্রেস করে জানাতে হবে, মানে সরকারের হয়ে গুণগান করতে হবে বা বিরোধীদের সমালোচনা করতে হবে? ফলে আমি কিন্তু সব মিলে আমি তোমায় বলছি, ভারতবর্ষের ইতিহাসে ব্যতিক্রমী ঘটনা এই ধরনের প্রেস কনফারেন্স, পৃথিবীর ইতিহাসে ব্যতিক্রমী ঘটনা। যে কোনো মানে ডিসিপ্লিন ফোর্স তার কোনো পরিবারের অংশকে কোনো মতেই তাদের ডিফেন্সের জন্য নামাতে পারে না, আমি বিশ্বাস করি না। আবারও বলছি তোমাকে,
আরেকটা জিনিস, সাংবাদিকদের যে প্রশ্নগুলো আপনি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কিভাবে দেখেছেন? কারণ যেভাবে শাসক দলের মুখপাত্র অঙ্গি ভঙ্গি করেছে, আমি তাকে শাসক দল বলছি, তৃণমূল কংগ্রেসের কেন এতটা গায়ে লাগলো?
তার মানেটাই ওইখানেই তো প্রশ্ন রাখছি যে তাহলে আমাদের গত কয়েক মানে কয়েক বছর পেশাদারি সংস্থা শাসক দলের সাথে যুক্ত হওয়ার পরে দেখছি যে শাসক দল নানা রকম অঙ্ক কষছে, নানা রকম পোস্ট ট্রুথ তৈরি করছে, নানা রকম ন্যারেটিভ তৈরি করছে ভোটারদেরকে প্রভাবিত করবার জন্য। ফলে এটাও কি সেই রকম একটা ন্যারেটিভ, সেই রকম একটা পোস্ট ট্রুথ, সেই জায়গা থেকেই কি শাসক দল রিয়াক্ট করছে? বিরোধীরা রিয়াক্ট করছে না, শাসক কেন এত রিয়াক্ট করছে?
এবং যারা এসছেন তারাও পার্টিকুলার একটা ঘটনা বা বিরোধী দলের নেতার দিকেই মানে আঙুল তুলছেন। কেন তারা সরাসরি বলছেন না যে পশ্চিমবাংলায় একটা কালচার হয়েছে? কেন দিলীপ ঘোষ থেকে শুরু করে অনুব্রত মণ্ডল বা আরো তৃণমূলের একের পর এক নেতারা যখন পুলিশকে পুলিশকে বোম মারুম,
বলেছিলেন যে চড়িয়ে লাল করে দেবো একজনকে,
একদম একদম তাই। তাহলে প্রশ্নটা হচ্ছে তারা তো সামগ্রিকভাবে বলবেন,
গাঁজা কেস দিয়ে দাও,
হ্যাঁ, ফলে ফলে এটা দেখো, যদি উনারা সত্যি ন্যায় বিচারের জন্য রাস্তায় নামতেন তাহলে আমি সাধুবাদ জানাতাম এবং তাদের সামগ্রিক একটা দৃষ্টিভঙ্গি থাকতো থেকে জনগণের, এটা কিন্তু আমি বলছি ভালো কাজ হতে পারতো যে যদি তারা বলতেন একই সাথে দাবি করতেন অনুব্রত মণ্ডলকে আমরা মনে করি অত খারাপ কথা বলার জন্য অ্যারেস্ট করা উচিত, ওনারা যদি বলতেন অতীতে অনুব্রত মণ্ডল পুলিশকে বুম মারতে বলেছে এবং একের পর এক শাসক নেতারা পুলিশকে নিয়ে কি ধরনের কথা বলেন, দেখো ওই জায়গাটা ওই জায়গা ওই জায়গাতেই মনে হয়েছে উনাদের ডিফেন্সিভ অবস্থা।
তদন্ত, তদন্ত এবং ক্ষমা চেয়ে নিয়েছে।
তোমরা যখন কোশ্চেনগুলো করেছো তখন উনাদের যে আত্মরক্ষামূলক অবস্থান বা মানে উনাদের খুব ম্রিয়মাণ যে স্বর, এটা কিন্তু একটা যে কোনো বিশ্লেষককে মানে এই সিদ্ধান্তে আসতে সাহায্য করবে যে এখানে একটা সিলেক্টিভ অবস্থান ছিল এবং এটা পুরো পুলিশ পরিবারের প্রতিনিধি বললেও এটা আমি মনে করি না পুরো পুরো পুলিশ প্রতিনিধি। থার্ড যেটা, যে তাহলে কি পুলিশ এতটাই অকর্মণ্য হয়েছে যে আইনের দ্বারা শাস্তি দিতে পারছে না, বা কুকথা যারা বলছে তাদেরকে আইনের বিচার দিতে পারছে না, এবং নাকি শাসক দল চূড়ান্তভাবে তাদের উপর চাপ তৈরি করছে যে এই ধরনের প্রেস কনফারেন্স করে বিরোধীদের উপর চাপ তৈরি করো। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের থাকবে।